আসলে কি, আমি জন্মের পর থেকেই আমাদের সাবেক সরকারকে দেখেছি, তো সবকিছু মিলে আওয়ামী লীগ সরকারকে দেখেছি, এবং কি উনারা পার্সোনালি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করতেন না। তো উনার ভালো দিকগুলোকে এতদিন প্রকাশ করেনি নাই আমাদের কাছে, কিন্তু উনার একটা মানে খারাপ দিক ঘুষখোরভাবে আমাদের সামনে এক্সপ্লেন করেছে। তো এখন আমি যেটা বুঝতে পারছি যে উনি খুব সুইট একটা মানুষ, উনি প্রকৃতপক্ষেই যেমন উনার বিহেভিয়ার বা সবকিছু সাধারণ। তো ধীরে ধীরে উনার সাথে আমার সাক্ষাৎ করার খুবই ইচ্ছা যে আমরা মিট করব, তরুণরার অনুপ্রেরণা উনি। কারণ একটা জিনিস আমরা দেখতাম যে পুরো বিশ্বে উনি প্রশংসিত, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু উনি এই বৃদ্ধ বয়সে কিছুদিন হলো সুনাম পাচ্ছে, এর আগে কিন্তু পারেনি। আমার মনে হয় যে উনার একটা কালো ব্যথা ছিল যে দেশের মানুষের কাছে উনি সম্মানটা পায় না। সো এইটা এখন বাংলার মানুষরা বুঝতে পারে। সো উনাকে আমরা স্যালুট জানাই, সম্মান জানাই, বাংলার মানুষ হিসেবে আমরা উনাকে নিয়ে গর্ববোধ করি।